আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহুম্মা সাল্লি আলা নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন শুনছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা রইল। তো আজকে যে হেডিংটা দিয়েছি, বালা মুসিবত থেকে বাঁচার উপায়। বালা মুসিবত থেকে আমরা কেমন করে বাঁচবো, তাই না? বিপদ তো আমাদের লেগেই থাকে। এই বিপদ থেকে বেঁচে থাকার জন্য বেশ কিছু আমল কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। ওই আমলগুলো যদি আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে মনে রাখতে হবে যে বিপদ দেওয়ার মালিক আল্লাহ এবং বিপদ থেকে উদ্ধার করার মালিক আল্লাহ। বিপদ থেকে উদ্ধার করার মালিক আল্লাহ। আপনি এই যত প্রোটেকশন আমরা দেই না কেন, যদি আল্লাহর পক্ষ থেকে বিপদ থেকে উদ্ধারের বিষয়ে গ্রিন সিগন্যাল না আসে, তাহলে আমরা কোনো দিন বিপদ থেকে রক্ষা পেতে পারবো না। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত পন্থায় যে বিপদ বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে আমরা সকলে কম বেশি অবগত আছি যে আজকে সারা দেশে একযোগে যে ভূমিকম্প হয়ে গেল, সেই ভূমিকম্পের যতটুকু মাত্রা ছিল তাতেই আমাদের কলিজায় কম্পন ধরিয়ে ফেলেছে। আর হওয়ারই তো কথা, যেখানে বেশ কিছু লোক মারাও গেছে এই ভূমিকম্পের কারণে, এবং এই ক্ষয়ক্ষতি আরো বহুগুণ বহু মাত্রায় বৃদ্ধি পেতে পারত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ করে, তিনি দয়া করে মায়া করে ভালোবেসে তিনি এই চরম বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের ঢাকা শহরে আমরা যদি তাকাই, তাহলে ঢাকাতে প্রায় 2.5 কোটি মানুষ বসবাস করে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন কোনো বিপদ যদি চলে আসে যেখানে এই ভূমিকম্পে বহু বিল্ডিং ধসে পড়ে গেছে, তাহলে গবেষকরা বলে মিনিমাম 50 লক্ষ লোক ঢাকা শহর থেকে বিদায় নেবে, অর্থাৎ মারা যাবে।
এমন এক দুর্বিষহ পরিস্থিতির মুখোমুখি যেন আমাদেরকে হতে না হয়, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে দোয়া করতে হবে। এছাড়া আমাদের আর কোনো গতি নেই, কোনো উপায় নেই। পৃথিবীর বড় বড় টেকনোলজিওয়ালা যে কান্ট্রিগুলি আছে, যারা নতুন নতুন জিনিস আবিষ্কার করে দুনিয়াকে তাক লাগিয়ে দেয়, এই আবিষ্কৃত কান্ট্রিগুলি, বিশেষ করে জাপান বর্তমানে টেকনোলজিতে উন্নত অবস্থানে আছে। বিশ্বের টেকনোলজিতে উন্নত নেতৃত্ব দিচ্ছে জাপান। জাপানের টেকনোলজি সম্পর্কে বলা হয় তারা আগামী আরো 50 বছর কি ঘটবে সেটাও তারা এখন আবিষ্কার করে ফেলছে। ব্যাপারটা এরকম। তো ওরা এত উন্নত টেকনোলজি, তারাই তো ভূমিকম্প থেকে বাঁচতে পারছে না। আপনার এই যে ভূমিকম্পে জাপানে সবচেয়ে, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকম্প জাপানে হয়, জাপানে হয়। তাহলে জাপানে যেহেতু ভূমিকম্প বেশি হয়, সেজন্য তারা গবেষণা করে করে এক একটা বাড়ি তারা নির্মাণ করে। আমাদের মতো মনে চাইলো এক জায়গায় একটা বিল্ডিং বানিয়ে ফেললাম, জাপানের বিষয়টা এমন নয়। মনে চাইলো একটা বাড়ি উঠিয়ে ফেললাম, না, জাপানের সরকার সে অনুমতি দেয় না। বরং সেখানে আমাদের দেশে মাটি পরীক্ষা করা হয়, কিন্তু ওখানের পরীক্ষা আমাদের দেশের পরীক্ষা একরকম না। ওইখানে মাটি যাচাই বাছাই করা হয়, তারপরে ওখানে বিল্ডিং নির্মাণ করার বেশ কিছু কেরুকালাম, কিছু সিস্টেম তাদের আছে, টেকনোলজি আছে। ওরা বিল্ডিং নির্মাণ করার, যেখানে নির্মাণ করবে ওই জায়গায় পাইলিং করে আগে স্প্রিং বসায়, পুরা বহুতল ভবনগুলো স্প্রিং এর উপরে বসে থাকে। অর্থাৎ ভূমিকম্প যদি হয়, স্প্রিং যেরকম নড়ে না, এদিক সেদিক করে, ভূমিকম্প হইলে এরকম আপনার এই বিল্ডিং গুলি এদিক সেদিক কাঁপাকাঁপি করে, কিন্তু বিল্ডিং ধসে পড়ে না, বিল্ডিং ভেঙে যায় না, হ্যাঁ, কাঁপাকাঁপি করে, এদিক সেদিক হেলে দুলে যায়, কিন্তু বিল্ডিং ভাঙে না। এমন মজবুত স্প্রিং এর উপরে তারা বিল্ডিং দাঁড় করে রাখে। এর পিছনে অনেক, এটা ব্যয়বহুল, অনেক খরচ, তথাপিও তারা করছে, কিছু করার নেই। তাদের দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হচ্ছে। এই জন্য জাপান সরকার তার সকল রকমের টেকনোলজি ব্যবহার করে মানুষকে সেফটি দেওয়ার জন্য চেষ্টা করছে, তারপরেও তারা কুলায় উঠতে পারছে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন কাউকে আযাব দেন, কারো প্রতি শাস্তি দেওয়ার ইচ্ছা পোষণ করেন, কোন জনপদকে তিনি খালি করে দেওয়ার ইচ্ছা পোষণ করেন, তখন দুনিয়ার কোনো টেকনোলজি, কোনো বিজ্ঞান গবেষক তা থেকে নিষ্কৃতি পেতে পারে না। বরং আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত নেয় ওই ফয়সালা এটাই কার্যকরী হয়ে যায়।
এমনকি আমরা যদি তাকাই যে আমাদের এই দেশগুলি, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই যে আশপাশে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, হ্যাঁ, এইখানে জাপানের মতো উন্নত টেকনোলজি নেই। তো যার ফলে বাড়িঘরগুলি হয় একরকম মাটি থেকে, মানে পুরা শক্তি নিয়ে এখানে তৈরি হয়। তবে আমাদের দেশেও একটা মাত্রা আছে, যেটা এটা যদি কম হয় পরিমাণটা, ঝুঁকিটা কম হয়, তাহলে বিল্ডিংগুলি স্বাভাবিক অবস্থায় থাকে। এমত অবস্থায় আমাদের কি করণীয়? আমাদের করণীয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সমীপে নিজেকে আত্মসমর্পণ করা। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করেন, বলেন আজকে যে দুর্ঘটনা ঘটে গেল, আজকে যে ভয়াবহ এক পরিস্থিতি দাঁড়িয়ে গেল, হ্যাঁ, যেই ভূমিকম্প হলো, এই ভূমিকম্পে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত না করতেন, পৃথিবীর কোন শক্তি ছিল আমাদেরকে রক্ষা করার? বলেন, একটা বিল্ডিং ভেঙে গেলে আমাদের পুরা প্রশাসন নিয়োগ দেওয়ার পর ওই বিল্ডিংটা থেকে, আপনারা জানেন এই যে রানা প্লাজা ধসে পড়েছিল, হ্যাঁ, এক মাস পর্যন্ত লাগছে উদ্ধার করার জন্য, এক মাস পর্যন্ত সময় লাগছে। তো একটা বিল্ডিং এর লোকগুলিকে উদ্ধার করার জন্য এক মাস সময় লাগছে। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের ঢাকা শহরে যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, এরকম একসাথে অনেকগুলো বিল্ডিং ধসে পড়ে, বিশ্বাস করেন, হ্যাঁ, মানুষের পচা লাশ, লাশ পচে গিয়ে এরকম দুর্গন্ধ বের হবে, কিন্তু উদ্ধার করার লোক থাকবে না। একটা মানুষ সে এরকম দেয়ালের চাপায় পড়ে থাকবে, চিপা চাপায় পড়ে থাকবে, কিন্তু তাকে রক্ষা করার কেউ থাকবে না। সেই জন্য বলছি, আমাদের একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় নেই, কোনো গতি। আজকে আমি দেখতে পেয়েছি যে মানে অনেকটা মিনি কেয়ামতের মতো। আমি ছিলাম 18 তলা বিল্ডিং এ, তো এইখানে 9 তলায় আমি অবস্থান করছিলাম, নাস্তা খাচ্ছিলাম 9 তলায়। তো ওখানে নাস্তা কমপ্লিট করে লাস্টে দিয়ে চা খাচ্ছিলাম, চাটাও একবার লাস্ট চুমুক দিলাম, আর কাপটা খালি আমি হাত থেকে রাখ টেবিলের উপরে, ঠিক ওই মুহূর্তেই কম্পন শুরু হয়ে গেছে। ওই মুহূর্তে কম্পন শুরু হয়ে গেছে।
এখন কিসের চা, যার যার মতো করে সবাই আমরা বের হয়ে পড়েছি। এবং যখন বিল্ডিং থেকে বের হলাম, 9 তলা থেকে নেমে হেঁটে নিচে আসলাম, এসে দেখি হুড় হুড় করে একেবারে 18 তলা থেকে নিয়ে শুরু করে প্রত্যেক ফ্লোরের মানুষগুলি কিভাবে তারা জীবন বাঁচানোর জন্য, একটু স্বস্তি পাওয়ার জন্য তারা নিচে নেমে আসছে। এবং নারী পুরুষ সবাই, অর্থাৎ বাসার ভিতরে যে যেভাবে ছিল, যে পোশাকে ছিল, ওই পোশাক নিয়ে তারা বের হয়ে গেছে। ওইখানে দেখার কোনো সুযোগ ছিল না যে মাথায় কাপড় আছে কিনা, গায়ে ওড়না আছে কিনা, দেখার কোনো সুযোগ নাই। অনেকে গেঞ্জি পরে বের হয়ে গেছে, অনেকে মানে যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে বের হয়ে পড়েছেন। আর এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তাহলে দেখেন, একজন আমাকে, আমাদের এক ভাই বলতেছিল যে হুজুর দেখেন পরিস্থিতি কি, নজর ফির রাখার জায়গা নেই। অর্থাৎ অনেক মা বোনেরা তারাও জীবন বাঁচানোর জন্য ঘর থেকে তারা বের হয়ে পড়েছেন, পরনে কি আছে না আছে ওইদিকে তারা খেয়ালও করেন নাই, তাকান নাই। আর সুযোগ কোথায়, জীবন বাঁচাইতে হবে তো বের হয়ে পড়েছেন। তেমত অবস্থায় আমার একজন বলতেছে, হুজুর দেখেন পরিস্থিতি, চোখ ফেলাবার জায়গা নেই। আমি বলছি যে ভাই এটা বিপদ, এটা একটা মিনি কেয়ামত, মিনি কেয়ামত, ছোটখাটো একটা কেয়ামতের মতো হয়ে গেছে এখানে। আল্লাহ রাসূল বলছেন দেখো, হ্যাঁ, ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ ল্যাংটা উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ অবস্থায় উঠবে হাসরের ময়দানে। কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না, এমন ভয়াবহ পরিস্থিতি থাকবে। কে উলঙ্গ আর কে কাপড় পরা কে দেখবে? সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আজকে মনে হলো ঠিক সেই দৃশ্যটা দেখতে পেলাম, সেই দৃশ্যটা দেখতে পেলাম। কে কার দিকে তাকাবে সুযোগ নাই, নেমে পড়ো। হ্যাঁ, সবাই হুড় করে নিচে নেমে পড়ছে জীবন বাঁচানোর জন্য। এই দুনিয়ার অবস্থা যদি এই হয় তাহলে কিয়ামতের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওদিন এমন এক ভয়াবহ অবস্থা থাকবে, এমন এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে আল্লাহর বান্দা বান্দিরা। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। গর্ভবতী মায়েরা তাদের সন্তান প্রসব করে ফেলবে, তারা টেরই পাবে না, তাদের কোনো খবর থাকবে না কি হচ্ছে। কল্পনা করছেন?
ওয়াতারান নাসা সুকারা, সেদিন সব পাগলের মতো হয়ে যাবে, অস্থির হয়ে পড়বে। আমার আমলনামাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে? আমি কি পুলসিরাতের পোল পাড়ি দিতে পারবো কিনা? আমার নেকির পাল্লা ওজনদার হবে নাকি গুনাহের পাল্লা ওজনদার হবে? ওইখানে আমার নির্ধারিত হয়ে যাবে আমি জাহান্নামী কি জান্নাতি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রে, তিন জায়গাতে মানুষ কেউ কাউকে মনে করবে না। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ। আম্মাজান আয়েশা একদিন খুব কাঁদতেছিলেন, কান্না করতেছিলেন। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, তুমি কান্না করছো কেন? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হাসরের দিন আমাদেরকে ভুলে যাবেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, হাসরের দিন এমন একটা বিভীষিকাময় সময়, ওই অবস্থায় ওই জায়গা কেউ কাউকে মনে করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন সন্তান বাবা মায়ের পরিচয় দিবে না, বাবা মা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। এমন এক পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে হতে হবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, তিন জায়গায় কেউ কাউকে মনে রাখবে না। তার মধ্যে এক জায়গা হলো যতক্ষণ না পর্যন্ত বান্দা জানতে পারবে যে তার আমলনামা ডান হাতে আসলো নাকি বাম হাতে আসলো। তার আমলনামা ডান হাতে আসছে নাকি বাম হাতে আসছে, এইটা যতক্ষণ পর্যন্ত জানতে না পারবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে মনে করবে না, পেরেশানির মধ্যে থাকবে। কারণ আল্লাহ তাআলা যাদেরকে খুশ নসিব দিয়েছেন, আল্লাহ যাদেরকে মাফ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার বান্দাবান্দি ছিল তাদের আমল নামাটা আল্লাহ তাআলা ডান হাতে তুলে দিবেন। এরাই আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আর যাদের আমলনামা বাম হাতে আসবে তারা যাবে জাহান্নামে, গুনাহগার, এরা পাপের বোঝা তাদের বেশি থাকবে। আবার যখন আমলনামা ওজন করা হবে, আমলনামা ওজন করা হবে। হ্যাঁ, এরকম মিজানের পাল্লায় ওজন করা হবে আমলনামা। তখনও মানুষ কেউ কাউকে মনে করবে না, পেরেশানির মধ্যে থাকবে যে কি হবে আমার, আমার অবস্থাটা কি হবে। সেদিন কেউ কাউকে মনে করবে না, কারণ মিজানের পাল্লায় যদি নেকি আমল ভালো কাজ যদি বেশি থাকে, তাহলে মিজানের পাল্লা যখন নেকের পাল্লা ওজনদার হয়ে যাবে, তখন ওই ব্যক্তি স্বস্তি ফিরে পাবে, আর নচেত তার মতো পেরেশানি আর অস্থিরতা কেউ হবে না। তৃতীয় জায়গাটি হবে কি বলে ওই যে পুলসিরাতের পোল। ওই পোলটা যখন পাড়ি দিতে যাবে, তখন দেখা যাবে বান্দা হ্যাঁ অস্থির হয়ে পড়বে, আল্লাহ তুমি কি আমাকে এটা পার করে দিবা? সেদিন যদি বান্দা পুলসিরাতের পোল, যেটা একেবারে হীরার চেয়েও আরো ধারালো, চুলের চাইতেও চিকন, এমন একটা পোলের উপর দিয়ে আল্লাহ তাআলা যাওয়ার জন্য হুকুম করবেন, যারা জান্নাতি ওই পোলটা তারা একেবারে চোখের পলক ফেলতে যত সময় লাগে অত সময়ের ভিতরে তারা পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যারা গুনাহগার, পাপী, মুজরিম, ফাসিক, ফুজ্জার, কাফের, বেঈমান, নাস্তিক, এমন মানুষগুলো এরা ওই যখন পুলসিরাতের পোলের মধ্যে উঠবে, সাথে সাথে তারা মাঝখানে গিয়ে ওই পুলসিরাতের উপর থেকে তারা দ্বিখণ্ডিত হয়ে ওই জাহান্নামের ভিতরে পড়ে যাবে। তারা জাহান্নামের ভিতরে পড়ে যাবে। তখন দেখা যাবে তারা জাহান্নামের ভিতরে থেকে প্রচন্ড পেইন আর কষ্ট নিয়ে তারা সেখানে চিৎকার করতে থাকবে। সেদিন তাদের চিৎকার শোনার মতো কেউ থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন আয়েশারে, ও আয়েশা, আল্লাহর জমিন যেদিন কিয়ামতে রূপান্তরিত হবে ওই দিন কেউ কাউকে মনে করবে না। এর মধ্যে তিনটি জায়গা। এই জন্য আজকে মনে হলো যেন মিনি কিয়ামত আমরা দেখে ফেললাম, মিনি কিয়ামত, ছোটখাটো একটি কিয়ামত। হ্যাঁ, এই কিয়ামত আমরা দেখে ফেললাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, বেশি বেশি নেক আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ। যারা আমাদের লাইভে আজকে নতুন আসছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, শুকরিয়া, জাযাকাল্লাহ। তো আজকে যে ভূমিকম্প গেছে, ভূমিকম্প নিয়ে কিছু আলোচনা করতে চাইছিলাম। ভূমিকম্প এটা অনেক সময় ধরে হয় না, সামান্য কিছু সময়, কয়েক সেকেন্ড, 1 মিনিট, আধা মিনিট, এর মধ্যেই আল্লাহ তাআলা মেসাকার করে দিয়ে থাকেন। আমাদেরকে এ থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হতে হবে। তার জন্য দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরম বিপদের মুহূর্তে তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো এই, হ্যাঁ, তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো এই যে বান্দা যখন তিনি আমাদেরকে দোয়া শিখিয়েছেন, তো বান্দা যখন এই দোয়া করবে, ওই দোয়াটা করবে, আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তাকতুলনা গদবিক বিগদবিক, হে আল্লাহ, তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, রব্বুল আলামিন তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি আমাদেরকে শেষ করে দিও না, ধ্বংস করে দিও না তোমার আযাব আর গজব দিয়ে। এরপরে বলা হচ্ছে আল্লাহুম্মা ওয়ালা তুহলিকনা বিআযাবিক, রব্বুল আলামিন তুমি আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না। হ্যাঁ, এরপরে বলা হচ্ছে ওয়াআফিনা ক্বাবলা যালিক, আল্লাহ এই ধরনের চরম বিপদ আপদ আসার পূর্বেই তুমি আমাকে হেফাজত করো, সেফটি দাও, নিরাপত্তা দান করো। এজন্য এই দোয়াগুলি আমরা বেশি বেশি করে পাঠ করতে পারি, আলহামদুলিল্লাহ। এছাড়াও অনেক দোয়া আছে যে দোয়াগুলি আমরা চাইলে দোয়া ইউনুস বেশি বেশি পড়তে পারি, দোয়া ইউনুস পড়তে পারি। দোয়া ইউনুসের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুস যদি আমরা পাঠ করি, আল্লাহর রহমত দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
এছাড়া আমাদের আর কোনো গতি নেই। অনেকে বলে না যে এরকম আমাদের সেফটি নেওয়ার জন্য কোনো লোহার কোনো চেয়ার টেবিল যদি থাকে তার ভিতরে ঢুকে পড়ার জন্য বলে, অথবা মাথার উপরে কোনো একটা কিছু দিয়ে রাখতে বলে, এবং কলামগুলি যেখানে পিলারগুলি আছে ওইখানে দাঁড়াতে বলে। ঠিক আছে, এগুলো আমরা করব, কিন্তু আমাদের মূল লক্ষ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলি পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন এবং দুনিয়াবি সকল রকমের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এই পর্যন্ত দেখছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ। আজকে লাইভটি আর দেরি করবো না, আজকে এক জায়গায় যাবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভাই বোনেরা আসছেন লাইভে। তো এই মুহূর্তে আর আমি লাইভটিকে খুব বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, তার কারণ হলো আজকে একটা দাওয়াতও আছে। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্ত থাকুক। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।